দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিন ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার পাশাপাশি অবশ্যই আপনাকে আমাকে আরবিতে কথা বলতে হলে লং টাইম কথা বলার কৌশল জানতে হবে। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। তেমন একটি ভিডিও আজকে আপনাদের জন্য তৈরি করেছি। আজকের ভিডিওটি হলো, কোনো একজন ব্যক্তি যদি আপনার সাথে লং টাইম কথা বলে সেটা বোঝার ক্যাপাবিলিটি আপনার থাকতে হবে, অথবা কোনো একজন ব্যক্তির সাথে অনেক সময় আমাদের প্রায়শ লং টাইম কথা বলতে হয় কোনো একটা বিষয় নিয়ে, সেটা অনেকেই পারেন না বা অনেকেই পারেন আলহামদুলিল্লাহ। তো যারা পারেন না, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য, আমার সাথে থাকবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সাবস্ক্রাইব না করলে আপনি আমার এই ভিডিওগুলো খুঁজে পাবেন না। দর্শক, আজকে যে গল্পটি আমি লিখেছি, আমি জাস্ট আরবিতে লিখেছি, তবে তার আগে আমি বাংলা গল্পটি একটু আপনাদের মাঝে উপস্থাপন করব। যেমন হচ্ছে দেখেন, আজকে আমি খুব ব্যস্ত, আজকে তুমি আসিও না। কি এমনটা কিন্তু বলে থাকি, তাই না? আজকে আমি খুব ব্যস্ত, আজকে তুমি আসিও না, ইনশাআল্লাহ আগামীকাল আমি ফ্রি থাকব, আগামীকাল রাতে তুমি দশটার সময় আসবা। কি এই কথাগুলো এসে আরও বেশি লং টাইম আমরা বলে থাকি। আমি যদি একটু অন্যভাবে বলি, দেখো যে আজকে তুমি আসবা না, আজকে আমি অনেক বেশি ব্যস্ত, আজকে আমার বাসায় মেহমান আছে, কালকে আমি ফ্রি থাকবো, তুমি কালকে আমার অফিসে আসিও, আমি দশটার সময় অফিসে যাব, তুমিও দশটার সময় থাকবা, ইনশাল্লাহ আমরা কথা বলবো, কথা বলার শেষে আমরা সবাই দুজন একসাথে আমরা কাজে যাব, কাজ শেষ করে ইনশাল্লাহ আমরা ছুটিতে যাব, সামথিং লাইক that, এরকমটা কিন্তু বলে থাকি। এগুলো হচ্ছে বেসিক কনভারসেশন ইন ডেইলি লাইফে কীভাবে আপনি আরবিতে কথা বলবেন। আপনি যেই সংস্থাতে থাকুন না কেন, আপনাকে ফার্স্ট অফ অল দৈনন্দিন জীবনে আরবিতে কথা বলার কৌশল জানতে হবে। দড়িয়ে আপনি যদি মনে করেন আপনি বেচা কিনা নিয়ে আছেন, কোথাও কোনো একটা শপিং মলে আছেন, সেলসম্যান হিসেবে আছেন, আপনাকে আগে এগুলো শিখতে হবে। তো এই কথাগুলো আমি কীভাবে বলবো দেখেন, আজকে আজকে আমি ব্যস্ত, তাহলে আজকে মানে কি আলিয়ম, আলিয়ম আমি ব্যস্ত, তো আমি মানে কি আনা, ঠিক আছে, আমি মানে কি আনা, আজকে আমি মাশগুল মানে ব্যস্ত, আজকে আমি ব্যস্ত, ঠিক আছে, আলিয়ম আনা মাশগুল। আমি আবারও বলতেছি দেখেন, আজকে আজকে আমি ব্যস্ত, আলিয়ম আলিয়ম আনা মাশগুল, আলিয়ম আনা তাহলে এই বাক্যটি তৈরি করতে আমাদের তিনটি শব্দ প্রয়োজন হয়েছে। একটা হচ্ছে আজকে, একটা হচ্ছে আমি, একটা হচ্ছে ব্যস্ত। আজকে মানে হচ্ছে আলিয়ম, আজ এবং আজকে মানে আলিয়ম। আমি মানে হচ্ছে আনা, মাশগুল মানে ব্যস্ত। আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত। আলিয়ম রাসেল মাশগুল, আজকে রাসেল ব্যস্ত। আলিয়ম রাসেল লা মাশগুল, মো মাশগুল, লা মানে না, মো মানে না। আলিয়ম লা মাশগুল, ব্যস্ত না, মানে ব্যস্তর আগে লা অথবা মো শব্দটি ব্যবহার করবেন। এরপরে আমরা আচ্ছা এখন এটাকে যদি আমরা নাবোধক তৈরি করলাম, যদি প্রশ্নবোধক তৈরি করি তাহলে কি হবে একটু মন দিয়ে শুনেন, ঠিক আছে? যদি আমি প্রশ্ন করি আলিয়ম মুদির মাশগুল, দেখেন আলিয়ম মুদির, মুদির মানে বস বা ম্যানেজার বা সিনিয়র যেটি বুঝেন। আলিয়ম মুদির মাশগুল, আমি যদি নর্মালভাবে বলি আলিয়ম মুদির মাশগুল, আজকে মুদির ব্যস্ত। আর যদি আমি প্রশ্ন করি, কারো কাছে জানতে চাই যে আজকে কি বস ব্যস্ত আছে, আজকে বস ফ্রি আছে, তাহলে মাসগুলোর জায়গায় ফ্রি বসাবেন, মাসগুলোর জায়গায় ফাদি বসাবেন, ফাদি মানে ফ্রি। সো দেখেন আমি ধাক্কা দিলেই প্রশ্ন হয়ে যাবে আলিয়ম মুদির মাশগুল, আলিয়ম মুদির মাশগুল, আজকে কি মুদির ব্যস্ত আছে? আশা করি বুঝতে পেরেছেন। তাহলে আলিয়ম আনা মাশগুল, আজকে আমি ব্যস্ত আছি। আলিয়ম ইনতা মাহিজি, আলিয়ম মানে আজ বা আজকে, ইনতা মানে তুমি, মাহি মানে না, ইজি মানে আসা, আজকে তুমি আসিও না, আজকে তুমি আসবা না। আলিয়ম ইনতা মাইজি, আজকে তুমি আসিও না। আলিয়ম ইনতা মাইজি, আজকে তুমি আসিও না। এরপর আমি লিখেছি ইনশাআল্লাহ বুকরানা ফাদি, মানে ইনশাআল্লাহ আগামীকাল, বুকরা মানে আগামীকাল, ইনশাআল্লাহ বুকরা আগামীকাল, আমস গতকাল, জেনে রাখবেন। ইয়াম মানে দিন, আলিয়ম মানে আজ। ইনশাআল্লাহ বুকরা আনা ফাদি, বুকরা আনা ফাদি, ইনশাআল্লাহ বুকরা আগামীকাল, আনা, আনা মানে আমি, ফাদি মানে কি ফ্রি, ফাদি মানে খালি, কোনো একটি রুম খালি আছে সেক্ষেত্রেও বলবেন হাদা গুরফা ফাদি, গুরফা মানে রুম, হাদা মানে এই, ঠিক আছে। তো সো ইনশাল্লাহ বুকরা, ইনশাল্লাহ আগামীকাল, আনা ফাদি আমি ফ্রি আছি। এরপর বলতেছি তুমি রাতে আসবা, লাইল মানে রাত, লাইল সা আশারা, সা মানে ঘন্টা সময় এরকম বোঝায়, আবার ওয়াক্ত মানে সময়, সা মানে গড়ি বা ঘন্টা। লাইল সা আশারা ইনতাইজি, লাইল সা সা আশারা, লাইল সা আশারা, সা মানে কি ঘন্টা, আশারা মানে দশ, ইনতা মানে তুমি, ইজি মানে আসা বা আসবা, ইজি মানে এসেছিলাম, ইজি মানে আসতেছি, ইজি মানে আসবা। অবস্থান ভেদে কখনো অতীত, কখনো বর্তমান, কখনো ভবিষ্যৎ হয়ে থাকে। আর যখন সময় বলবেন অবশ্যই সময়ের আগে সা শব্দটি ব্যবহার করবেন। সা তিসা নয়টা, তো আমি লিখেছি লাইল সা আশারা, রাতে দশটায়, ইনতা ইজি তুমি রাত দশটায় আসবা। আল্লাহ হাফিজ, সালাম।